জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক বলল জামাতে ইসলামী। জানাবো সেবাদাসী হাসিনাকে নিয়ে বিপদে ভারত, ধরা খেয়ে যাচ্ছে একের পর এক ষড়যন্ত্র। সংস্কার প্রস্তাবনা দুই বছরের মধ্যে বাস্তবায়নে একমত বিএনপি। এবং সর্বশেষে জানাবো বিচার সংস্কার নির্বাচন সমান্তরালভাবে এগিয়ে নিতে হবে বললেন জামাত আমির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক বলল জামাতে ইসলামী। জুলাই সনদের খসড়াকে অসম্পূর্ণ বলে মনে করে জামাতে ইসলামী। একই সঙ্গে নির্বাচিত সরকারকে দুই বছরের মধ্যে বাস্তবায়নের প্রস্তাব বিপজ্জনক বলেও মনে করে দলটি। জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সনদ অসম্পূর্ণ এবং কিছু অংশ বিপজ্জনক। তবে কমিশন বলছে খসড়া একটি নমুনা মাত্র। তবে যদি সেটাই গ্রহণ করা হয় তাহলে প্রস্তাবিত সনদ গ্রহণ করা যাবে না। তিনি জানান, জামাত সনদের খসড়া করে কমিশনকে দেবে। সংলাপে যেসব বিষয়ে একমত হচ্ছে সেগুলো বাস্তবায়নের আইনি ভিত্তি থাকতে হবে। সনদ বাস্তবায়নে দুটি পথ থাকতে হবে। অধ্যাদেশের মাধ্যমে একটি আইনি কাঠামো গঠন করে পরে নির্বাচিত সংসদে অনুমোদন, গণভোটের মাধ্যমে জনগণের চূড়ান্ত অনুমোদন নেওয়া। সৈয়দ তাহের বলেন, যে কোনো একটি পদ্ধতিতে সনদের বৈধতা দিতে চাই, অন্যথায় দেশের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যেতে পারে বলে সতর্ক করেন তিনি। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে চলমান সংলাপে তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়ে সৈয়দ তাহের বলেন, প্রায় সবাই একমত একমত বিএনপি কিছু পর্যবেক্ষণ দিয়েছে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী পাঁচ সদস্যের একটি বাছাই কমিটি গঠিত হবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি ওই কমিটিতে থাকবে। তারা বারো জন সম্ভাব্য প্রার্থীর মধ্য থেকে প্রধান উপদেষ্টা নির্বাচন করবেন। যদি একমত না হয় তাহলে প্রথমে সর্বসম্মতভাবে, পরবর্তী সময়ে ভোট, তারপর প্রয়োজনে র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত হবে। এই পদ্ধতিতে ভোটার হবেন মোট সাতজন, উপরে উল্লেখিত পাঁচ সদস্য এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের একজন করে বিচারপতি থাকবেন। আমরা আশা করি বিচারপতিরা নিরপেক্ষ থাকবেন এবং হর্স ট্রেডিং এর আশঙ্কা কমবে। তাহের জানান, বিএনপি চাই ঐক্যমত্য না হলে বিষয়টি সংসদে পাঠানো হোক। তবে জামাত সহ অধিকাংশ দল মনে করে সংসদে পাঠালে তা আর সিদ্ধান্ত হবে না। সংসদে পাঁচ ছয়টা দল আছে, অথচ সংলাপে ত্রিশটির বেশি দলের প্রতিনিধিত্ব রয়েছে। এখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া জরুরি। সেবাদাসী হাসিনাকে নিয়ে বিপদে ভারত, ধরা খেয়ে যাচ্ছে একের পর এক ষড়যন্ত্র। চব্বিশের গণঅভ্যুত্থানে দেশজুড়ে ইতিহাসের জঘন্যতম নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে নিজেদের ছায়াতলে পরম আপনজনের মতো ঠাঁই দেয় কট্টর ইসলাম বিদ্বেষী ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এবার যেন পতিত স্বৈরাচার হাসিনা আর তার নিষিদ্ধ দল আওয়ামী লীগ ইস্যুতে রীতিমতো বেঁকে বসেছে নরেন্দ্র মোদী সরকার। এক রকমের কড়াকড়ি আরোপ করা হয়েছে দেশটিতে আওয়ামী লীগের কোনো মিটিং বা দলীয় নেতাকর্মীদের সাথে হাসিনার বৈঠককে।
এখন তাই চারদিকে প্রশ্ন উঠেছে, তাহলে কি নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিল দাদাবাবুরা? ওরা কি তবে ফিরিয়ে দেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া খুনি হাসিনাকে? একাধিক নির্ভরযোগ্য সূত্রের তথ্য মতে সাবেক ফ্যাসিস্ট পররাষ্ট্রমন্ত্রী ও নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ লন্ডন থেকে ভারতে এসেছিলেন দলীয় প্রধান ফ্যাসিস্ট হাসিনার সাথে সাক্ষাতের আশায়। দীর্ঘ বাইশে দিন ভারতে অবস্থান করেও তিনি কোনোভাবেই কাঙ্ক্ষিত সেই সাক্ষাৎ পাননি পতিত স্বৈরাচারের। এর পেছনে প্রধান কারণ ভারতীয় সরকারের সরাসরি হস্তক্ষেপ। সূত্রগুলো বলছে, ভারত সরকার এখন হাসিনার সাথে দলীয় কোনো নেতা কর্মীকে সাক্ষাৎ করতে দিতে রাজি নয়। বিষয়টিকে তারা দেশটির জন্য একরকমের হুমকি হিসেবে দেখছেন। শুধু হাসান মাহমুদই নয়, গুঞ্জন রয়েছে স্বৈরাচার হাসিনার ভাতিজা ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি ফ্যাসিস্ট মুজিবুর রহমান নিক্সন চৌধুরীও হাসিনার সান্নিধ্য পাবার আশায় দিল্লিতে অবস্থান করেছেন এক মাসের ওপর। এরপরও ভারত সরকার নিজেদের নিরাপত্তা এবং bangladesh এর সাথে পারস্পরিক সম্পর্কের কথা বিবেচনা করে হাসিনার অত্যন্ত এই ঘনিষ্ঠ জনকেও দেখা করতে দেয়নি। তবে বর্তমান এই ফ্যাসিস্ট কোথায় অবস্থান করেছেন তা জানা যায়নি। দলের অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতাদের দেখা করতে না দেওয়াই শুধু নয়, বরং দিল্লিতে অনুষ্ঠিত হবার কথা ছিল আওয়ামী লীগের সম্মেলন, যেটিও শেষ পর্যন্ত পণ্ড হয়ে যায় ভারত সরকারের বাধায়। প্রতিবেশী দেশটির বর্তমান এই আচরণে মনে হতেই পারে ভারতের দাদাবাবুরা বদলে গেছে, bangladesh এর প্রতি সদয় হচ্ছে আচরণে আর কর্মকাণ্ডে। তাই হয়তো ওরা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে bangladesh এর সাথে বন্দি বিনিময় চুক্তি থাকায় ফিরিয়ে দেবে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। ভারত তাদের নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্যই এমন নাটক করছে নিষিদ্ধ আওয়ামী লীগ আর খুনি হাসিনার পথ থেকে ফিরে আসার। কূটনৈতিকরা মনে করেছেন এটি ভারতের নয়া কোনো ষড়যন্ত্রের অংশ, কারণ ভারত কোনোভাবেই হাসিনা আর আওয়ামী লীগের বিকল্প তৈরি করতে চায় না bangladesh এ। ওরা ভালো করেই জানে হাসিনা কি যেভাবে পুতুলের মতো ছিল দিল্লি থেকে নরেন্দ্র মোদীর মাস্টার প্ল্যান আর ভারতীয় বিশেষ গোয়েন্দা বাহিনী সরাসরি হস্তক্ষেপ চলত bangladesh এ, সেভাবে এদেশের কোনো আগামী সরকার বা সরকার ব্যবস্থা পা চাটবে না কট্টর ইসলাম বিদ্বেষী মোদির বা দেশও চলবে চলতে দেবে না অন্য কোনো দেশের প্ল্যানে আর ইন্দরে। এদিকে আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনাকে দেখা করতে না দেওয়া, নিষিদ্ধ আওয়ামী লীগের সম্মেলনে দিল্লিতে করতে বাধার দেওয়াল তৈরি করা সকল কিছুই এক রকমের বানোয়াট আর কল্পকাহিনী বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর কারণ সামনে ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন, যেখানে অংশ নিতে পারবে না ফ্যাসিস্ট নিষিদ্ধ দল আওয়ামী লীগ। সুতরাং ভারত বর্তমান অন্তর্বর্তী সরকারকে বোঝাতে চাইছে আওয়ামী লীগের কোনো কিছুতে তারা প্রশ্রয় দিচ্ছে না। এসব বুঝিয়ে bangladesh এর বর্তমান সরকারের সাথে একটি সখ্যতা করার মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচনে তাদের সমর্থন আছে বলে বাঙালি জাতিকে ভুল বোঝানো, আর এর মাধ্যমে গোপনে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে আরো শক্তিশালী হতে দেয়া, গুছিয়ে নিতে সাহায্য করা, পরিশেষে bangladesh এর সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর মাধ্যমে তাদেরকে bangladesh এ প্রবেশ করিয়ে আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করা। কূটনৈতিকদের মতে আসন্ন নির্বাচনকে ঘিরেই ভারতের bangladesh এর ঘনিষ্ঠ হবার এত পায়তারা, এজন্যই তারা এমন মিথ্যা নাটক সাজাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ আর পতিত স্বৈরাচার হাসিনাকে বয়কটের। তাই সজাগ দৃষ্টি রাখতে হবে জনগণের, আর বর্তমান অন্তর্বর্তী সরকারকে হতে হবে পতিত স্বৈরাচার হাসিনা আর তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের ব্যাপারে আরো দূরদর্শী। bangladesh এ ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে প্রায় আড়াইশো কুড়ি হত্যা মামলা রয়েছে। গণহত্যাকারী এই মানুষরূপী পাষণ্ড আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেফতারি পরোয়ানা জারিকৃত আসামি। তাই বিশ্লেষকদের মতে ভারত যতক্ষণ না হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে ততক্ষণ ওদের কোনো নাটকই বিশ্বাসযোগ্য নয়। আর ভারত হাসিনাকে ফিরিয়ে দেবে তার গণহত্যার বিচার করার জন্য এটি ভাবাও এক রকমের বোকামি বলেই মনে করেন তারা। সংস্কার প্রস্তাবনা দুই বছরের মধ্যে বাস্তবায়নে একমত বিএনপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংলাপ ঐক্যমত্যের সংস্কারগুলো পরবর্তী নির্বাচিত সংসদের প্রথম দুই বছরের মধ্যে কার্যকর করতে হবে বলে উল্লেখ রয়েছে জুলাই সনদ দু হাজার পঁচিশ খসড়ায়। তাদের এই সুপারিশের সঙ্গে বিএনপি একমত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা জুলাই জাতীয় সনদ নামে একটা খসড়া পেয়েছি, সেটা ভূমিকা, তাতে বিস্তারিত বিষয়গুলো নেই, সেটা পরে যুক্ত হবে। এই খসড়ার সঙ্গে আমরা মোটামুটি একমত, কিন্তু খসড়ায় বাক্য, শব্দ গঠন প্রণালী ইত্যাদি নিয়ে কারো কোনো মতামত আছে কিনা সেজন্য সব রাজনৈতিক দলগুলোর কাছে খসড়া দিয়েছে কমিশন। আমাদের যা যা সংশোধনী ও অবজারভেশন থাকবে এটা আমরা কালকে জমা দেব। খসড়ায় দুই বছরের ভেতরে এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যে অঙ্গীকার চাওয়া হয়েছে সে বিষয়ে আমরা একমত বলে উল্লেখ করেন সালাউদ্দিন। তিনি বলেন, যেসব প্রতিশ্রুতির জন্য আইন কানুন সংবিধান চেঞ্জ করার কথা খসড়ায় বলা হয়েছে সেটা তো বলারও প্রয়োজন নেই, কারণ তার জন্যই তো এত প্রতিশ্রুতি এবং ঐকমত্য কমিশনে আসা। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো নিয়োগ আইনের মাধ্যমে করতে চাই, এতে আইনি ত্রুটি থাকলে সংশোধন সহজ হবে। কার্যকর রাষ্ট্র পরিচালনার জন্য একটি প্রক্রিয়া নির্বাহী বিভাগ প্রয়োজন, তবে সেই নির্বাহী বিভাগকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হবে। যত বেশি কিছু সংবিধানে যুক্ত করা হবে তত বেশি সংশোধন জটিল হয়ে পড়বে। তাই আমরা চাই আইনের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা হোক এবং সেই আইনের প্রয়োজন অনুযায়ী সংশোধন আনা সহজ হোক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।